শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ, আজ থেকে ঝোড়ো হাওয়ার সাথে তুমুল বৃষ্টি রাজ্যের একাধিক জেলা, ভাসবে কলকাতাও, এমনই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। তো বন্ধুরা, এই নিম্নচাপের প্রভাবে আজ থেকে রাজ্যের উত্তর সহ দক্ষিণ কলকাতা, বাংলাদেশ লাগোয়ার কোন কোন জেলায় হতে চলেছে এই ঝড় বৃষ্টি, এ বিষয়ে হাওয়া অফিস কি জানাচ্ছে বিস্তারিত জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। জানতে হলে ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আর এমনই আবহাওয়ার লেটেস্ট ট্রেন্ডিং আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি এই মুহূর্তে কোথায় থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে, ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তা চলুন দেখিনি। বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ, যার জেরে আগামী 2-3 দিন বৃষ্টির পূর্বাভাস দক্ষিণের একাধিক জেলায়। ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিছু কিছু এলাকায়। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপ বর্তমানে গভীর নিম্নচাপের রূপ নিয়েছে। এর জেরে সোমবার পর্যন্ত ঝড় বৃষ্টি চলবে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, নিম্নচাপের জেরে আজ ভারী বৃষ্টি, যেখানে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টি পূর্বাভাস পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে। এই দুই জেলায় হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। পাশাপাশি বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়ায়। আগামীকালও আরও বাড়বে বৃষ্টি। ছুটির দিনে বৃষ্টির সম্ভাবনা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, দক্ষিণ 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম বর্ধমানে। এরপর সোমবার দক্ষিণের 6 জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমে ভারী বৃষ্টি পূর্বাভাস। বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্ত হালকা মাঝারি বৃষ্টি হবে। কলকাতায় আপাতত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী 21শে জুলাই দক্ষিণের সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে, কোথাও কোথাও বজ্রপাতের সম্ভাবনা। নিম্নচাপের কারণে মৎস্যজীবীদের রবিবার পর্যন্ত সাগরে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি রয়েছে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা উত্তরের কালিম্পং, আলিপুরদুয়ার জেলায়। বাকি জেলাগুলিতে আপাতত কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। বজ্র বিদ্যুৎ সহ হালকা বৃষ্টি পূর্বাভাস, বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা কোচবিহার, জলপাইগুড়ি এবং দার্জিলিংয়ে। তো বন্ধুরা, এই ছিল হাওয়া অফিস থেকে পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।